সল্ট লেক সিডি ব্লক পার্কে 15তম বর্ষে বিধাননগর ঐক্য সংঘ ক্লাব শ্রী সরস্বতী পূজার আয়োজন করা হয়েছিল, যেখানে দমকলমন্ত্রী সুজিত বসু, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, রাজারহাটের বিধায়ক তাপস চ্যাটার্জি, কাউন্সিলর তুলসী সিনহা এবং অনেক বিশিষ্ট ব্যক্তিজনেরা উপস্থিত ছিলেন।
সেটাই তো আমি দেখছি, ও খুলে দিল। আনিসা, थोड़ा सा और उधर चलो ना। ও দাদা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জয়দীপ নস্কর
পেয়ে নিয়েছি।
ছেলের বাবা।
আর ম্যারাথনে 9,000। আর ফিরিয়ে দেওয়া হয়েছে, মানে নেওয়া যায়নি, এরকম ঘটনা ঘটে গেছে। একেবারে ছোট্ট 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 শিশুদের হাতে শিক্ষা সামগ্রী মাননীয় সুজিত বোস প্রত্যেকে।
তোকে লাগবে?
পায়ে তুলি, পায়ে উঠিয়ে নেবে।
এই ছোট্ট, একেবারে ছোট্ট পুচকি, ফুলের মতো শিশুরা তারা শিক্ষা সামগ্রী গ্রহণ করছে। আমাদের মাননীয় সুজিত বোস, রাজ্যের মাননীয় মন্ত্রী, মহানাগরিক কৃষ্ণা চক্রবর্তী, জয়প্রকাশ মজুমদার, বাকিরা পরে তুলে দেবেন। একটা কম্বল নিয়ে এসো।
হ্যাঁ।
ছোটদের ব্যাগ। আমাদের সকলের অভিভাবক, রাজ্যের মাননীয় মন্ত্রী, আমাদের বিধাননগরের চারবারের
মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গ সরকারের।
যে সরস্বতী পুজোর আয়োজন হয়েছে, এটা আমাদের এখানকার পৌর প্রতিনিধি তুলসী সিনহা এটা খুব বড় করে প্রত্যেক বছরই পুজোটা করে। এখানে আমি মেয়র বিধাননগরের কৃষ্ণা চক্রবর্তী সহ সহ ডেপুটি মেয়র সহ সকলেই পৌর প্রতিনিধিরা এখানে এসছেন, বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত মানুষরা এসছে।
আমরা প্রত্যেকে এই মুহূর্তে অপেক্ষা করে আছি।
খুব ভালো পুজো, একটা ভালো অর্গানাইজ করে।
আনুষ্ঠানিকভাবে মণ্ডপের উদ্বোধন হয়ে গেছে।
আর সরস্বতী পুজো তার সঙ্গে একটা নস্টালজিক ব্যাপার আমাদের ছোটোবেলার আছে।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অগ্নি নির্বাপন, জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী সুজিত বোস তিনি আনুষ্ঠানিকভাবে
কেন ছোটোবেলায় আমরা যখন দুর্গা পুজো করতাম না, সরস্বতী পুজোতেই আমাদের শুরু ছিল। খুব ভালো লাগে সরস্বতী পুজোর সামনে। এবারে 2 এবং 3 দুদিনই পড়েছে, তার আগে উদ্বোধন হয়ে যাচ্ছে। বিধাননগরে অনেকগুলো ভালো পুজো হয়, ঐক্য তাদের মধ্যে একটা অন্যতম।
আমাদের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার তিনি উপস্থিত আছেন, তিনিও মঞ্চে আসবেন।
আমার ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা, ভালো বুদ্ধি দিক, ভালো শক্তি দিক, আর সবাইকে খুব ভালো জ্ঞান দিক, এটাই চাই।
দাদা, সরস্বতী পূজা भी এখন দুর্গা পূজা রকমের 5 দিনে হয়ে গেছে।
হয়ে গেছে। পুজো মানে ওটা উৎসব, उत्सव माने जितना उत्सव होता है वो उत्सव में लोग शामिल होता है। लोग तो से पूजा पूजा ही होता है। दुर्गा पूजा 5 दिन का होता है, सब जानता है। सरस्वती पूजा भी होता है।
দাদা, স্ট্যাম্পে যে কুম্ভ মেলায় 30 জনের ওপরে মানে মানুষ প্রাণ হারিয়েছে, মানে এত ব্যবস্থা থাকার পরও এতটা, মানে এটা কি সেই সরকারের ব্যর্থতা?
আমরা অত্যন্ত আনন্দিত। আজকে এই মঞ্চে আপনাদের সঙ্গে একজন বিশেষ অতিথি, আমাদের
দেখুন, প্রথমে বলি, আমি এখন এই নিয়ে পোস্টমর্টম করছি, কিন্তু আরও বেশি সতর্ক থাকা উচিত ছিল।
কন্যা,
কেন আমাদের রাজ্যে দেখুন, আমাদের রাজ্যে যে গঙ্গাসাগর মেলা হয়, সেখানে আমরা 10 জন মন্ত্রী আমাদের দায়িত্বে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মুখ্যমন্ত্রী আমাদের 10 জনকে দায়িত্ব দিয়ে দিয়ে দেয়।
একজনকে পরিচয় করাবো। দেখুন, আমরা যারা কন্যার পিতা, তাদের কাছে একটা সময় যখন ছিল, বাড়িতে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, আমরা বলি যে সে আমার বংশ বাঁচিয়ে দেবে ইত্যাদি নিয়ে, যে মানুষটার কোনো দোষ নয়, বিজ্ঞানের নিয়ম নীতিতে
আমাদের হয়তো গঙ্গাসাগরেতে কুম্ভের লোক বেশি হয়েছে, কিন্তু একটা জিনিস মনে হবে, যে লোকটা আমাদের এখানে হয়, আর এই যে গঙ্গা পেরিয়ে লোক যায়, এই যে বাবুঘাট থেকে শুরু হয় লোক যাওয়া, প্রত্যেকটা জায়গায় পুলিশের ম্যানিং, দমকলের ডিজাস্টার, সব জায়গায় লোকরা যেভাবে ডিউটি করে, আমার মনে হয় কুম্ভতে অনেক বেশি সতর্ক থাকা উচিত ছিল।
তার ভূমিকাই নেই, সেই মাকে সব থেকে বেশি দোষারোপ করা হতো, আমাদের যে পুরোহিত ডাক্তার অনুযায়ী। সেখানে মায়ের কোনো ভূমিকা নেই, অথচ সেই মানুষটাকে গালি গালাজ করা হতো। কিন্তু আজকে সেটা আর হয় না। আজকে আমাদের বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে আমরা প্রচণ্ড আনন্দ করি, বলি কি লক্ষ্মী এলো ঘরে, সরস্বতী এলো ঘরে, এরকম করে আমরা প্রচণ্ড আনন্দ করি।
এর বেশি কিছু বলবো না, তাহলে এতগুলো লোকের জীবন চলে, অ্যাক্সিডেন্ট হতেই পারে যে কোনো। দেখো, দুটো ওখানে ইনসিডেন্ট হয়েছে, একটা ফায়ারের ইনসিডেন্ট হয়েছে, একটা দুর্ঘটনা।
সেরকম একজনের সাথে আমরা পরিচয় করাবো একটু এখন ক্লাব সমস্ত আমরা একটু দেখে দিই,
এটা নিশ্চয়ই তাদের যারা ছিল তাদের দায়িত্ব আরও বেশি নেওয়া উচিত ছিল।
ফায়ারের যে ইনসিডেন্টটা হয়েছে, অ্যাজ এ তুমি দমকল মন্ত্রী এই রাজ্যের, তুমি থাকলে সেই জিনিসটা কীভাবে?
কেননা ভীষণভাবে আমরা গর্বিত হব। এবং এখানে যারা উপস্থিত আছেন, মানে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করি, কেননা আমি নিজে কন্যার পিতা।
না, আমি থাকলে কি হবে না এটা করে না, এটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটা নিয়ে নয়, কিন্তু প্রস্তুতিটা দেখুন, যে কোনো জায়গায় একটা দুর্ঘটনা ঘটতে পারে, ফায়ারে হয় না, রোজই তো কিছু না কিছু আগুন লাগে।
কন্যার পিতা হওয়ার সৌভাগ্য তারাই বোঝেন যারা সত্যিকারের কন্যার পিতা, তারা অনুভব করেন যে কতটা গর্বের।
আমাদের কাজ হচ্ছে তারপরে প্রিকশনটা আমরা ঠিক মতো নিই, সেইটাই দেখা উচিত।
আমাদের অনেক সময় আগে বলা হতো কন্যা সন্তান মানে টেনশন, কিন্তু আজকে বলা হয় টেনশন, মানে এটা একজন পুত্রের স্বভাব।
দাদা বলছে লোক, ওখানকার লোক বলছে কমন পিপল কি মানুষের জন্য কম রাস্তা দিয়েছে আর ভিআইপি আর সাধুর জন্য বড় রাস্তা দিয়েছে, তার নিয়ে কি বলবেন, এটা কি ঠিক?
না, মানুষ যেটা বলছে মানুষের কথা নিশ্চয়ই ঠিক আছে, নাহলে মানুষ বলবে কেন?
সেটাই আমাদের কাছে একটা অভূতপূর্ব মুহূর্ত মঞ্চে আমরা পাবো।
Thank you.
Saraswati
মানে বই দিতে হয়, সকল খেতে নেই, নানা রকম বিধি।
এই যে তুলসীকে বড় করেছেন, এই অঞ্চলের সুজিতকে বলা যায় প্রাণ পুরুষ।
আর সব থেকে কান্না পেত পরের দিন 108 বার শ্রী শ্রী সরস্বতী নম।
সমস্ত মানুষের হৃদয় জুড়ে আছে সুজিত।
এটা তখন বন্ধু বান্ধব দাঁড়িয়ে থাকতো, একটু যাবো, সেটা যেতে খুব দেরি হয়ে যেত।
মানুষের পাশে, মানুষের সঙ্গে, মানুষের বিপদে, মানুষের আনন্দে।
আর স্কুলে সব থেকে ভালো দায়িত্ব দিত। আমরা যেতাম ছেলেদের স্কুলে, ছেলেরা আসতো মেয়েদের স্কুলে।
এবং সেই জন্য সুজিতকে আমি আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
একটা অপূর্ব একটা ছাত্র বন্ধুদের সঙ্গে ছাত্রীদের একটা মেলবন্ধন।
তাছাড়া কৃষ্ণা চক্রবর্তী মেয়র এবং
আর মা সরস্বতী বিদ্যা দেবী, ভালো করে মায়ের কাছে বলবো যে সকলে যাতে শিক্ষার আলো পায়, এবং এই বাংলার শিক্ষা আলোর জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চেষ্টা করছে, আর মা সরস্বতী তো সঙ্গীতেরও দেবী, আর স্বাভাবিক কারণে সব মিলিয়ে উৎসবে মাতামাতি আমরা।
ডেপুটি মেয়র অমিতা, আর অন্য কাউন্সিলররা আছে। কিন্তু আজকে সরস্বতীর সঙ্গে দুর্গার মিশেল রমিতা যে আইপিএস হয়েছে, রিমিতা যে আইএএস, সে এর পরে সমাজকে রক্ষা করার দায়িত্ব তার হাতে থাকবে।
আমাদের বাংলা উৎসব মুখর বাংলা, আমরা সমস্ত উৎসবে সামিল হই।
আজকে সরস্বতী পুজোর প্রাক সরস্বতী পুজোর এই পুণ্যযাত্রা এর থেকে ভালো আর কিছু হতে পারে না।
এই রহিমাদের উৎসবে সামিল হই, দুর্গা পুজোয় হই, সরস্বতী পুজোয় হই, খ্রিস্টানদের হই, অর্থাৎ আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি।
আমি আপনাদের সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি।
এই অঞ্চলে এটা তো তুলসী অনেকদিন ধরেই করছে এতদ অঞ্চলের মানুষের জন্যে।
পৃষ্ঠপোষকতা করছেন। আমরা আরেকজনকে মঞ্চে বরণ করে নেব, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্যা রহিমা বিবি মণ্ডল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
সব থেকে বড় কথা যে অসাধারণ উৎসবের আবহ, সহৃদয়তার পরিবেশ, সকলকে মিলে থাকার যে আনন্দের জায়গাটা, এটা তুলসী এটা বলে বলে তিল তিল করে গড়ে তুলেছে। এ হঠাৎ হয়নি, ওর ঐকান্তিক চেষ্টা, প্রচন্ড পরিশ্রম আর মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছে, এই তিনের মিশেলে আজকে আমরা দেখছি, যেটা উপভোগ করছি সেইটা পাচ্ছি। এটা অসাধারণ।
প্রথমত বলি, প্রত্যেক বছর আমরা বিধাননগর ঐক্য ক্লাবের তরফ থেকে বিগত 15 বছর ধরে আমরা এই মা সরস্বতীর বন্দনা করি। আমি মনে করি যে শিক্ষা আনে প্রগতি, আর প্রগতি আনে একটা সমাজকে তৈরি করে। তো শিক্ষা ছাড়া প্রগতি আসে না, আর প্রগতি না আসলে আমাদের সামাজিকভাবে বেঁচে থাকা বা আমাদের দেশের উন্নয়ন বা যে জায়গায় আমরা বসবাস করি রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তাই জন্যই আমি এই দিনে যখন আমরা এই ক্লাবের উদ্বোধনের, সরস্বতী পুজোর উদ্বোধন করি, তখন আমরা পিছিয়ে পড়া যেসব বাচ্চারা আছে, যাদের পক্ষে হয়তো প্রতিদিন একটা বই খাতা কেনা বা ব্যাগ কেনাটা অসম্ভব হয়ে যায়, আমরা তাদেরকে সেই সহযোগিতাটা করে থাকি। আমরা এই মঞ্চ থেকে সেই সব বাচ্চাদের হাতে ব্যাগ তুলে দিই। এক এক বছর এক এক রকম দিই, কোনো সময় আমরা খাতা বই পেন্সিল দিই, কোনো সময় আমরা ব্যাগ দিই। আমরা এটা ডিপেন্ড করে, আমরা এক এক বছর এক এক রকম দিই। এর সাথে সাথে আমরা পিছিয়ে পড়া মানুষদের, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা থাকে, আমরা 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্মদিনের দিন যেমন প্রায় 200 লোককে আমরা কম্বল প্রদান করি, আমরা এই ঐক্য ক্লাবের তরফ থেকেও আমরা কোনো কোনো সময় আমরা মশারি দিই, আমরা কম্বল দিই, আমরা এটা একটা কিছু না কিছু করি সামাজিক কাজ। আর আজকে তো আমার খুবই আনন্দের দিন যে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় যে ওই অঞ্চলে যেসব একদম পিছিয়ে পড়া মানুষদের হাতে তাদের বিয়ের জন্য বেনারসি তুলে দেয়, আমরা ক্লাবের তরফ থেকে আজকে সেই কাজটা করেছি, ওনার হাতে তুলে দিয়েছি যাতে ওনার মাধ্যমে সেই সব পিছিয়ে পড়া বোনেদের হাতে সেই শাড়ি পৌঁছায়। আর তার সাথে সাথে আমি মনে করি যে যেখানে নারী অগ্রসর, মানে নারীর ভূমিকা নিয়ে, উইমেন এমপাওয়ারমেন্ট নিয়ে এত কথা হচ্ছে, এত কিছু লেখা হচ্ছে, আমি নিজে একজন মহিলা হিসেবে মনে করি যে মেয়েদের এই এখন এই সময় মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতার সাথে সাথে কিন্তু একটা পাওয়ারেরও দরকার আছে। সেই পাওয়ারটা পড়াশোনা করলে, ভালো চাকরি করলে বা ভালো প্র্যাকটিস করলে, ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন বা লয়ার বলুন, কিছু না কিছু ক্ষেত্রে তাদের পারদর্শিতাটাকে আমি কুর্নিশ জানাই। তা এই মেয়েটি রিমিতা সাহা, তিনি হচ্ছেন আমাদের কর্পোরেশনেরই একজন মানে একজন মানুষ যিনি আমাদের কর্পোরেশনের কন্ট্রাক্টর একজন, যিনি ইলেকট্রিক্যাল এবং জলের কন্ট্রাক্টর করে থাকেন। দীর্ঘ 24 বছর 25 বছর আমি তাকে চিনি। তার সুযোগ্যা দুই কন্যা, রিমিতা সাহা আর তার বোন। রিমিতা সাহা এই পশ্চিমবঙ্গ থেকে যে চারজন মহিলা আইএএস হয়েছেন তার মধ্যে একজন, মধ্যমগ্রামের বাসিন্দা। তার বোন মেডিকেল কলেজে থার্ড ইয়ার পড়ছে। মানে অসাধারণ একটা কম্বিনেশন। আমি মনে করি যে এই মধ্যমগ্রামের মতন জায়গায় থেকে তার যে দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে যে আমাকে সফল হতে হবে, একটা জিল যে আমাকে সফলতম একজন নারী হতে হবে, তার জন্য তার যে প্রচেষ্টা, তার যে পড়াশোনা করার যে তার তাগিদ, সেই তাগিদটাকে কুর্নিশ জানানোর জন্যই আজকে তাকে আমি নিয়ে এসেছি এখানে বিধাননগর ঐক্য ক্লাবের মঞ্চে। এবং সব থেকে বড় কথা, তাকে আমরা একটা শোকেস করতে চাই, মহিলাদের কাছে তার একটা বার্তা পৌঁছাতে চাই যে সবকিছু সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। শুধু আমাদের মনে মানসিকভাবে একটা স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নটা পূরণের জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। সুতরাং সেই পরিশ্রম রিমিতা সাহা করেছে, তার বাবা মাকেও অনেক ধন্যবাদ তার পাশে থাকার জন্য, এবং তিনি আজকে আমাদের মঞ্চ আলো করেছেন, তার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ভীষণভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়কে, তার ব্যস্ততম শিডিউল থেকে তিনি আজকে এখানে অনেকটা সময় দিয়েছেন, মহানাগরিক কুর্নিশ জানাই তার সময় দিয়েছেন। এবং সর্বোপরি আমাদের রাজারহাট নিউটাউনের বিধায়ক আমাদের শ্রী তাপস চট্টোপাধ্যায়, তিনি আমাদের মাঝে এসেছেন, অনেকটা সময় দিয়েছেন। সমস্ত আমার পৌর প্রতিনিধি বোনেরা, ভাইরা যারা এখানে এসেছেন, তাদেরকে আমার জানাই। এবং আরো আনন্দ লেগেছে যে আমাদের একদম সদ্য রাজ্যসভায় নির্বাচিত সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এখানে এসেছেন। খুব ভালো লেগেছে আজকে। সত্যি অনুষ্ঠানটা সার্থক, প্রথমত রিমিতার জন্য, দ্বিতীয়ত সমস্ত গুণীজন ব্যক্তিরা আজকে মঞ্চ আলো করেছে।